যখন জীবন থমকে যায়, কৃষ্ণ তখন ফিসফিস করে বলে, আমি আছি। একটা প্রশ্ন করি, তুমি কি কখনো এমন মুহূর্তে পড়েছ যখন মনে হয়েছে সব শেষ, যখন কাউকে পাশে পাওনি, কথা বলার কেউ নেই, শুধু নিজের নিঃশ্বাসের শব্দ? সেই একাকিত্বের মাঝেই এক সুর ভেসে আসে, আমি আছি, তুমি একা নাও। এই কথাই যুগে যুগে প্রতিধ্বনিত হয়েছে শ্রীকৃষ্ণের মুখে। আজ সেই কৃষ্ণবাণীরই নতুন অধ্যায়, যেখানে তিনি শেখান কিভাবে হার মানতে নেই, কিভাবে নিজেকে জিতিয়ে নেওয়া যায়। যখন জীবন থমকে যায়, কৃষ্ণ তখন ফিস ফিস করে বলে, আমি আছি। তুমি এখন শুনছ সময় সারথি। কৃষ্ণ বলেছিলেন, যে নিজেকে চেনে সে আমাকেও চেনে। এই কথাটা শোনার মতো সহজ, কিন্তু বোঝার মতো গভীর। আমরা সবাই অন্যকে বোঝার চেষ্টা করি, কে আমাকে ভালোবাসে, কে ঘৃণা করে, কে সাহায্য করে। কিন্তু একবারও কি ভেবেছ আমি নিজেকে? যদি তুমি নিজের মধ্যে কৃষ্ণকে খুঁজে পাও, তাহলে বাইরের বিশৃঙ্খলাও শান্ত হয়ে যায়, কারণ কৃষ্ণ মানে সচেতনতা, স্থিরতা আর নিঃস্বার্থ ভালোবাসা। একটু ভেবে দেখো, তুমি কি সত্যিই জানো তুমি কে? এই প্রশ্নের উত্তর যদি খুঁজতে চাও, তবে এই ভিডিওর শেষ পর্যন্ত থেকো, কারণ শেষে তুমি নিজের ভেতরের কৃষ্ণকেই খুঁজে পাবে। কৃষ্ণ একদিন বলেছিলেন, রাগ জ্বালায় মনকে, আর জ্বলা মন কখনো সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। আমরা প্রায় রাগের মুহূর্তে এমন কিছু বলে ফেলি যা পরে হাজার অনুশোচনাতেও মুছে যায় না। কৃষ্ণের শিক্ষা হল, রাগকে দমন নয়, রূপান্তর করো। ভাবো তো, কেউ যদি তোমার প্রতি অন্যায় করে, তুমি কিভাবে প্রতিক্রিয়া দাও? চুপ করে থাকো না প্রতিশোধ নিতে চাও? কৃষ্ণ বলেন, প্রতিশোধ তোমাকে হালকা করে না, বরং আরও ভারী করে তোলে। তোমার নীরবতাই অনেক সময় সবচেয়ে বড় প্রতিক্রিয়া। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই আসল যোদ্ধা। আজ নিজের মধ্যে কৃষ্ণের ধৈর্য জাগাও, কারণ যিনি ধৈর্য ধরেন তিনি শেষে জেতেন। ভালোবাসা কৃষ্ণের জীবনের সবচেয়ে অপূর্ব অধ্যায়। রাধাকৃষ্ণের সম্পর্ক কেবল প্রেম নয়, এটা আত্মা আর চেতনার মিলন। কৃষ্ণ বলেছিলেন, ভালোবাসা দাও, কিন্তু আশ্রয় দিও না, কারণ ভালোবাসা স্বাধীনতার সন্তান। এই যুগে আমরা ভালোবাসা মানে ভাবি অধিকার, দাবি বা প্রত্যাশা, কিন্তু কৃষ্ণের মতে ভালোবাসা মানে কাউকে নিজের মতো করে মুক্ত দেখতে পারা। তুমি কি কাউকে এত ভালোবাসো যে তার সুখ তোমার নিজের থেকেও বড়? এই প্রশ্নটাই আসল পরীক্ষা, কারণ কৃষ্ণ শেখান যে ভালোবাসতে পারে সেই আসল ভক্ত। জীবনে অনেক সময় কিছু ঘটে যা আমরা অন্যায় বা দুর্ভাগ্য বলে মনে করি, কিন্তু কৃষ্ণ বলেন, প্রতিটি ঘটনার মধ্যেই আমি কোনো না কোনো সংকেত দিই। তুমি যা হারিয়েছ হয়তো সেটা ছিল না তোমার প্রকৃত প্রাপ্য। যা পেতে দেরি হচ্ছে সেটার জন্যই হয়তো তোমাকে প্রস্তুত করা হচ্ছে।
তুমি এখন এমন একটা অবস্থায় আছো যেখানে কিছুই ঠিক যাচ্ছে না। হয়তো কৃষ্ণ তোমাকে বলছেন, স্থির থাকো, তোমার গল্প এখনো শেষ হয়নি। মনে রেখো, কৃষ্ণ কখনো তাড়াহুড়ো করেন না, তিনি শুধু সঠিক সময়ে সঠিক উপহার দেন। যে ভক্তি নিয়ে আমার কাছে আসে, আমি তার হৃদয় নিজেকে স্থাপন করি। ভক্তি মানে শুধু চোখ বুজে প্রার্থনা নয়, ভক্তি মানে কঠিন সময়েও বিশ্বাস হারিয়ে না ফেলা। ভক্তি মানে নিজেকে কৃষ্ণের হাতে তুলে দিয়ে সাহসী থাকা। আজ একটা কাজ করো, চোখ বন্ধ করে বলো নিজের মনে, আমি একা নই, কৃষ্ণ আমার সারথি। তুমি অনুভব করবে ভেতরের অন্ধকার একটু একটু করে আলোর দিকে যাচ্ছে। আমি সময় সারথি আবার ফিরব কৃষ্ণের বাণী নিয়ে, যেখানে থাকবে নতুন জাগরণ, নতুন সাহস, নতুন আলো। ততদিন মনে রেখো, যে নিজের অন্তরের কৃষ্ণকে খুঁজে পায় সে কখনো পরাজিত হয় না। রাধে রাধে।